আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকাল থেকেই আমরা যখন বেরিয়েছি তখন আবহাওয়া একটু মেঘলা মেঘলা ছিল, যে অন্যান্য দিনের মধ্যে মনে করছি, কিন্তু যখন আমরা পথে আসছি, পথে আসার পরে গুড়ি গুড়ি বৃষ্টি, বাজারে আসার পরে পর্যাপ্ত বৃষ্টি, বৃষ্টিতে সব বেচা কেনা দোকানপাট সব স্থবির হয়ে গেছে, বেচা কেনা নাই বলে চলে, লোকজনও নাই। দেখেন একটু বাজারটা দেখেন ফাঁকা হয়ে গেছে। এত বৃষ্টি কমলে আমদানি বাড়তে পারে, এখন আমদানি একবারে নাই বললে চলে। আমরা আসি পাটের বাজারে। প্রিয় দর্শক, বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6:30 থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। তবে পাটের বাজার যেমন আমরা দেখতেছি ফাঁকা ফাঁকা, হয়তো বৃষ্টি না কমলে পাট আসবে না পর্যাপ্ত। তবে পাটের বাজারে কিন্তু এক সুখবর আছে, বাজারে কিন্তু শিফার নেমে গেছে, তার মানে পাটের দাম চাহিদা বাড়তেছে। আর আমরা মিডিয়ার মাধ্যমে জানছি, হয়তো অনেকেই জেনে গেছেন যে ইন্ডিয়ায় কিন্তু পাটের চাহিদা বাড়ছে এবং দাম বাড়ছে। আমরা গতকালের নিউজ যে নয় আগে দেখছিলাম 7,000 দিয়ে 7,000 টাকা সাধারণত কুইন্টাল হিসেব করে ইন্ডিয়ান রুপিতে 7,000 দিয়ে শুরু হয়েছিল বাজার। একালকের নিউজ হচ্ছে 9,200 থেকে 9,400 600 পর্যন্ত এই পাটের দাম বেড়ে গেছে অলরেডি। এবং সারা বিশ্বব্যাপী পলিথিনের বিরুদ্ধে বা প্লাস্টিক পলিথিন বর্জন বা এই সচেতনতা তৈরি করার উদ্দেশ্যেই এই পাটের চাহিদা কিন্তু দিন দিন পাট এবং পাটজাত পণ্যের চাহিদা বাড়ছে। এই কারণে বলা চলে যে এবার আবার দেশের অনেক মিল নতুন করে চালু করার পরিকল্পনা আছে বা চালু হয়ে যাচ্ছে, এই কারণে পাটের চাহিদা কিন্তু বাড়ছে। আর একটা কথা, দেশে কিন্তু এবার পাটের ফলনে একটু ঘাটতি হয়েছে, এই কারণে পাটের দাম একটু বাড়তি আছে বর্তমানে। তারপরেও বাড়া যেহেতু চাহিদা আছে, দাম আর একটু বাড়ার সম্ভাবনা আছে এবং যারা স্টক ব্যবসায়ী তাদের জন্য এটা একটা সুখবর, যারা অলরেডি পাট কিনে রাখছে। আর এখন আজকে আমরা যেহেতু বাজারের দাম দেখাইতে পারলাম না, আপনি বাজারে মালিক ভাইয়ের সাথে কথা বলে আজকে উনি কি দরে কিনছে এটা একটু আমরা জানানোর চেষ্টা করব, দেখতে থাকুন। আসছি বালিয়াগট্টি বাজারে, আসছিলাম পাটের বাজারে। আসার পরে দেখলাম যে বৃষ্টির কারণে বাজার স্থবির হয়ে গেছে, ব্যবসায়ীরাও চুপচাপ বসে আছে। আব্দুল মালিক ভাইয়ের ঘরে আসছি আমরা, মালিক ভাইয়ের মাধ্যমে একটু জানার চেষ্টা করি যে পাটের আমদানি কম, মালিক ভাই কিছু পাট কিনছে, এখন বৃষ্টির কারণে বন্ধ হয়ে গেছে। মালিক ভাইয়ের কাছে জানি কেমন অবস্থা আজকে, আমদানি তো নাই, তবে দাম কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমদানি বৃষ্টিতে না, সব দেশে আবহাওয়া খারাপ, টুকটাক দু একটা আসতেছে। মানে আমি 4000 টাকা দাম দিচ্ছি, বউনি করছি 4000 টাকা দাম দিচ্ছি, আমদানি নাই। তাহলে যদি আমদানি থাকলে একটা বাজারের অনুভব করা যেত, বুঝলেন?
না, আমরা শুনতেছিলাম যে পাটের চাহিদা একটু বাড়তির দিকে, আসলে এটা কি
এইটা হলো এরকম কোনো নিউজ আমরা পাই নাই। তারপরে আমরা হলো মাল কিনে এলো মিলারগোর সাথে সংযোগ করে ওই মনের ভাবে আমি বেশিরভাগই মনে যে সংযোগ করি হলো জাহাঙ্গীর মিয়ার সাথে, ওনার সাথে কথা কয়ে মানে যে করিম গ্রুপ, হ্যাঁ করিম গ্রুপের সাথে কথা কয়ে কেনা বেচা করি।
মানে করিম গ্রুপ, করিম গ্রুপ
তা তারা কয় যে বাজার ভাবে মাল কেনেন, অসুবিধা নেই। আমার বাজার ভাবে মাল কিনতে বলছে। বাজারে যদি একজন কিনে 4000 টাকা, আমার 4000 টাকা কিনে তো ক্ষতি নাই, সব মালে যে লাভ হয় তার ওটা ই নাই, ঠিক নাই, কিন্তু বাজারে আছি।
না, হ্যাঁ ভাই ভালো লোক, ভদ্রলোক মানুষ, সে অগ্রিম কিছু বললো না। তবে যদি দাম বাড়ে উনি বেশি দাম দিয়ে কিনবে, আবার কমলে কম দাম দিয়ে কিনবে। এটাই সাধারণ মিলের সাথে সংযোগ। মিল যখন দাম একটু বাড়ায় দেয় বা বাজারে যখন চাহিদা যেমন থাকে মিলের সাথে যোগাযোগ করে ওই চাহিদা অনুযায়ী কিনে। এটা আসলে অগ্রিম বলা যায় না, দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে পাটে যেহেতু ফলন একটু কম হয়েছে এবং চারদিকে চাহিদা একটু বাড়তি মনে হয়েছে, তাই দাম বাড়লে বাড়তে পারে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের বাজার দর, আমাদের এক পাট তো আজকে দেখাইতে পারলাম না। তারপরে আমরা অপেক্ষা করছিলাম যে বৃষ্টি কমলে হয়তো আসবে কিনা, তো যেহেতু পাট নাই, আমরা যে অফিসের সময় হয়ে গেছে, আমরা শেষ করে দেবো। আজকে মালিক ভাই বললো যে ভালো কোয়ালিটি পাটটা সে 4000 টাকা করে কিনছে, তবে যেহেতু পাট নাই আমরা পাট দেখাইতে পারলাম না। এলো পাটের সর্বশেষ আপডেট। আর মিল শার্ট পাট এ বাজারে এখন সাধারণত আবহাওয়া মানে পানি হওয়ার কারণে মিল শার্ট পাটটা খুব দেখা যায় না, তবে আমরা যেহেতু দেখতে পারি না, মিল শার্ট পাটটা 3400 থেকে শুরু করে 3700, 3800, 3900 এমন আছে। এবং হাই কোয়ালিটি পাটটা আজকে আমরা জানতে পারছি 4000 টাকা আব্দুল মালিক ভাই কিনছে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।